আমাকে বিরক্ত করো না যখন আমি পড়ি। Don't disturb me while I read. এখানে don't disturb অর্থ বিরক্ত করো না, মি অর্থ আমাকে, হোয়াইল অর্থ যখন, I read অর্থ আমি পড়ি। Don't disturb me while I read অর্থ আমাকে বিরক্ত করো না যখন আমি পড়ি। আমি তোমার কাছে কিছু চাই না। I don't want anything from you. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, এনিথিং অর্থ কিছু, ফ্রম you অর্থ তোমার কাছে। I don't want anything from you অর্থ আমি তোমার কাছে কিছুই চাই না। আমি আপনার প্রতিশ্রুতি রাখব। I will keep your promise. এখানে আই অর্থ আমি, will keep অর্থ রাখবো, your promise অর্থ আপনার প্রতিশ্রুতি। I will keep your promise অর্থ আমি আপনার প্রতিশ্রুতি রাখব। আপনি তাদেরকে সাহায্য করুন। You help them. এখানে ইউ অর্থ আপনি, হেল্প অর্থ সাহায্য করুন, দ্যাম অর্থ তাদেরকে। You help them অর্থ আপনি তাদেরকে সাহায্য করুন। এটা অনেক মূল্যবান ছিল। It was very valuable. এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, ভেরি অর্থ অনেক, ভ্যালুয়েবল অর্থ মূল্যবান। It was very valuable অর্থ এটা অনেক মূল্যবান ছিল। আমাকে বিরক্ত করো না যখন আমি খেলি। Don't disturb me while I play. এখানে don't disturb অর্থ বিরক্ত করো না, মি অর্থ আমাকে, হোয়াইল অর্থ যখন, I play অর্থ আমি খেলি। Don't disturb me while I play অর্থ আমাকে বিরক্ত করো না যখন আমি খেলি। যেভাবেই হোক আমি সেখানে যাব। However I will go there. এখানে হাউএভার অর্থ যেভাবেই হোক, I will go অর্থ আমি যাব, দেয়ার অর্থ সেখানে। However I will go there অর্থ যেভাবেই হোক আমি সেখানে যাব। যেভাবেই হোক আমি কাজটা করব। However I will do the work. এখানে হাউএভার অর্থ যেভাবেই হোক, I will do অর্থ আমি করব, the work অর্থ কাজটা। However I will do the work অর্থ যেভাবেই হোক আমি কাজটা করব। কথা বলার আগে ভাবুন। Think before you speak. এখানে থিঙ্ক বিফোর অর্থ আগে ভাবুন, ইউ অর্থ আপনি, স্পিক অর্থ কথা বলা। Think before you speak অর্থ কথা বলার আগে আপনি ভাবুন। প্রতিটি দিন একটি নতুন সুযোগ। Every day is a new opportunity. এখানে এভরিডে অর্থ প্রতিটি দিন, এ অর্থ একটি, নিউ অর্থ নতুন, অপরচুনিটি অর্থ সুযোগ। Every day is a new opportunity অর্থ প্রতিটি দিন একটি নতুন সুযোগ। প্রতিদিন নতুন কিছু শিখুন। Learn something new everyday. এখানে লার্ন সামথিং অর্থ কিছু শিখুন, নিউ অর্থ নতুন, এভরিডে অর্থ প্রতিদিন। Learn something new everyday অর্থ প্রতিদিন নতুন কিছু শিখুন। তোমাকে আমার দেখা দরকার। I need to see you. এখানে I need অর্থ আমার দরকার, টু সি অর্থ দেখা, ইউ অর্থ তোমাকে। I need to see you অর্থ তোমাকে আমার দেখা দরকার। আমার আবেগ নিয়ে খেলো না। Don't play with my emotion. এখানে don't play অর্থ খেলো না, উইথ my emotion অর্থ আমার আবেগ নিয়ে। Don't play with my emotion অর্থ আমার আবেগ নিয়ে খেলো না।